আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
খাগড়াছড়িতে 144 ধারা উপেক্ষা করেই পাহাড়ি বাঙালি সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নেমেছে সেনা, পুলিশ, বিজিবি। জাতিসংঘে সংস্কারের কথা তুলে ধরে দলগুলোর জবাবদিহিতা নিশ্চিতের চেষ্টা করেছেন ডক্টর ইউনূস। মত বিশ্লেষকদের নির্বাচনী বার্তায় মিলেছে সবার আস্থা বহালের আভাস। দুর্গাকে মর্তে স্বাগত জানাতে সনাতন ধর্মাবলম্বীদের প্রস্তুতি। মহাষষ্ঠীর মধ্য দিয়ে কাল শুরু দুর্গোৎসবের মূল আনুষ্ঠানিকতা। খাগড়াছড়িতে মারমা কিশোরী ধর্ষণের ঘটনায় জুম্ম ছাত্র জনতার ব্যানারে ডাকা অবরোধ শেষ হয়েছে। এর আগে ফেসবুকে উস্কানিকে কেন্দ্র করে বিরোধে জড়ায় পাহাড়ে বসবাসকারী দুই পক্ষ। পরে অনির্দিষ্টকালের জন্য 144 ধারা জারি করে প্রশাসন। মোতায়েন করা হয় 7 প্লাটুন বিজিবি। সংবাদ সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হন যমুনা টিভি ও কালের কণ্ঠের খাগড়াছড়ি প্রতিনিধি। সকাল থেকে শহরের নানা স্থানে সাদা পোশাকে বিপুল পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনী অবস্থান নেয়। অবরোধকে কেন্দ্র করে দুপুরে উপজেলা এলাকা চেঙ্গি স্কোয়ার এবং মহাজন পাড়ায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি দোকানপাট এবং ব্যবসা প্রতিষ্ঠান। প্রশাসনের জারি করা 144 ধারার মধ্যেই সড়কে অবস্থান নেয় পাহাড়ে বসবাসকারী দুই পক্ষ। শহরের স্বনির্ভর এবং চেঙ্গি স্কোয়ার এলাকায় অবরোধকারীরা কয়েক দফা পিকেটিং করে। এ সময় পথচারীদের উপর হামলার ঘটনা ঘটে। বিক্ষোভকারীরা দেশীয় অস্ত্র, গুলতি ও লাঠি সোটা নিয়ে কয়েক দফায় হামলার চেষ্টা চালায়। এই ঘটনায় 13 জন আহত হওয়ার খবর মিলেছে। সংবাদ সংগ্রহের সময় হামলার শিকার হন যমুনা টিভির খাগড়াছড়ি প্রতিনিধি শাহরিয়ার ইউনুস এবং কালের কণ্ঠের প্রতিনিধি জ্যাক ত্রিপুরা। জেলা শহরের মহাজনপাড়া, শাপলা চত্বর, পানখাইয়া সহ কয়েকটি স্থানে জোরদার করা হয়েছে বিজিবি টহল। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকার কথা জানালেও এখনও থমথমে অবস্থা বিরাজ করছে। গত মঙ্গলবার কোচিং থেকে ফেরার পথে ধর্ষণের শিকার হয় এই মারমা কিশোরী। এই ঘটনায় প্রধান অভিযুক্ত চয়নশীলকে বুধবার সেনাবাহিনীর সহায়তায় গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তকে 6 দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত।
আমরা তো আইসে এখানে চরম ভোগান্তিতে আছি।
আমাদের দাবি হলো যত দ্রুত সম্ভব যে পালাতক দুইজনকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি, ওইটা আমরা দাবি।
পুলিশের আমাদের ডিপ্লয়মেন্ট আছে, ডিএসবি, ডিবি, ইউনিফর্ম পুলিশ, APB, Bangladesh সেনাবাহিনীর ডিপ্লয়মেন্ট আছে, বিজিবি ডিপ্লয়মেন্ট আছে, আনসার ডিপ্লয়মেন্ট আছে। পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণ আছে, মোটামুটি যান চলাচল শুরু হয়েছে।
পাহাড়ে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে ইউপিডিএফ নিষিদ্ধ এবং চাকমা রানী ইয়ান ইয়ানকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিকেলে টিএসসির রাজু চত্বরে সার্বভৌমত্ব সচেতন শিক্ষার্থী জোট এই ব্যানারে বিক্ষোভ সমাবেশ থেকে দাবি জানানো হয়। শিক্ষার্থীরা অভিযোগ করেন, ধর্ষণ ইস্যুকে ভিন্ন খাতে প্রবাহিত করে ইউপিডিএফ এবং ইয়ান ইয়ান চক্র সেনাবাহিনীর উপর হামলা, দাঙ্গা, উস্কানি এবং রাষ্ট্রবিরোধী স্লোগানে পাহাড় অস্থিতিশীল করছে।
এর পেছনে আওয়ামী লীগ এবং ভারতীয় ষড়যন্ত্র আছে বলে অভিযোগ তাদের। এ সময় বক্তারা সরকারের নীরবতার তীব্র সমালোচনা করে দ্রুত ইউপিডিএফ নিষিদ্ধ এবং ইয়ানিয়ানকে গ্রেপ্তারের দাবি জানান। একই সাথে পাহাড়ের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে চিরুনি অভিযান চালানোর আহ্বান জানানো হয়। জাতিসংঘ সাধারণ পরিষদের সংস্কার কার্যক্রম তুলে ধরে রাজনৈতিক দলগুলোকে জবাবদিহির আওতায় আনলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভবিষ্যৎ সরকারকে গণ অভ্যুত্থানের চেতনাকে সম্মান জানিয়ে সংস্কার চালিয়ে নেয়ার বার্তা দিয়েছেন তিনি। আর এটা মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক এবং কূটনীতিকরা। একই সাথে নির্বাচনী বার্তায় বিশ্বকে ডক্টর ইউনূস জানিয়েছেন, গণতান্ত্রিক অভিযাত্রায় কারো আস্থা নষ্ট করবে না বাংলাদেশ।
জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা থেকে বাংলাদেশের যে অভিযাত্রা, সেই গল্পই বিশ্বমঞ্চে তুলে ধরেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি বলেছেন সংস্কারের কথা, বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে সেই কথাও জানিয়েছেন বিশ্ববাসীকে।
প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস জানিয়েছেন যে বিপুল সমর্থনের মাধ্যমে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তাতে সহজেই নির্বাহী আদেশে সংস্কার কাজ বাস্তবায়ন করা যেত, কিন্তু অন্তর্ভুক্তিমূলক ও টেকসই পথ বেছে নিয়েছে সরকার।
আসল বিচার করব। যে সংকট যত গভীরই হোক না কেন, তার নিরসন যত অসম্ভবই মনে হোক না কেন, কখনই তা উত্তরণের
রাজনৈতিক বিশ্লেষক ও কূটনীতিকরা বলছেন, জাতিসংঘে দেশের রাজনৈতিক দলগুলোর প্রতি বিশেষ বার্তা দিয়েছেন তিনি।
কারণ সংস্কার কিন্তু একদিনের বিষয় নয়, এটা কিন্তু একটা প্রক্রিয়া। তো কাজেই বাংলাদেশে আমরা সংস্কারের উদ্যোগ নিলেও সকলেই যেটা সমর্থন করি বা আমরা সকলেই যে এটাকে বাস্তবায়নের জন্য আগ্রহী, সেটাও কিন্তু ঠিক কথা নয়। তো কাজেই তার এই আগ্রহ যদি থাকে, আন্তর্জাতিক সম্প্রদায় যদি এতে আমাদের নিরন্তর সমর্থন দিয়ে যায়।
একদিক থেকে পরবর্তী যে সরকার আসবে তার উপরেও একটা চাপ তৈরি হবে যে এটা তো আন্তর্জাতিক সম্প্রদায় জানে, সুতরাং এখন আমাদের এই সংস্কার থেকে কোনো অবস্থাতেই পিছিয়ে আসার কোনো সুযোগ নাই।
পদ্ধতি টেকসই বা কাজে লাগাতে চায়, টেকসইভাবে কাজে লাগাতে চায়।
ভাষণে প্রধান উপদেষ্টা বলেছেন, ক্ষমতার ভারসাম্যপূর্ণ একটি গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গড়ে তোলাই তার সরকারের লক্ষ্য, যেখানে আর কখনো স্বৈর শাসকের আবির্ভাব হবে না।
মাননীয় সভাপতি, জলবায়ু সংকট চ্যালেঞ্জের মোকাবেলায়।
নির্বাচন হওয়া মানে হচ্ছে যে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাচ্ছে বাংলাদেশ। সো ডেফিনেটলি এই মেসেজটা তো ভালো মেসেজ এবং আন্তর্জাতিক সম্প্রদায় আমি মনে করি যে এটা ভালোভাবেই নেবে, কারণ সবাই চাইতেছে যে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসুক।
একই সাথে অর্থ পাচার নিয়ে বাংলাদেশের মতো দেশগুলো কতটা ভুক্তভোগী সে ব্যাপারে বিশ্বের নজর দেওয়া জরুরি বলে মনে করেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘে ডক্টর ইউনূসের এই বক্তব্য সময় উপযোগী বলে মনে করছেন এই কূটনীতিক।
বাংলাদেশের মতো দেশ, যারা আমরা অপেক্ষাকৃত কম শক্তিশালী দেশ, তাদের পক্ষ থেকে যখন বলা হচ্ছে যে এরকম পাচারের বিরুদ্ধে আন্তর্জাতিক একটা প্রতিরোধ দরকার, উদ্যোগ দরকার, আমার ধারণা এটা কিন্তু অনেকেরই দৃষ্টি আকর্ষণ করবে। এখন
অভ্যন্তরীণ সমস্যাকে আপনি তুলে ধরবেন।
প্রতিবেশী দেশের বিভ্রান্তিমূলক প্রচারণা এবং ঘৃণাত্মক বক্তব্য নিয়েও কৌশলী বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টা, এমনটাই মনে করেন রাজনৈতিক বিশ্লেষক।
দরকারটা তো এখানে একটা জিনিস হলো যে পাশ্চাত্য দুনিয়া যে পরিমাণ রিয়্যাক্ট করছে, আমার মনে হয় ওনার মাথায় কাজ করছে যে একটা স্মুথ পাওয়ার ট্রানজিশন দরকার, এখন কোনো ঝামেলায় হয়তো সে জড়াইতে চাচ্ছে না।
বাংলাদেশ কিন্তু আমরা ভুক্তভোগী হচ্ছি, আমাদের সীমান্তের বাইরে থেকে বিভিন্নভাবে এখন বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে, সরকারের বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে। তো কাজে সেই জায়গাগুলোর মাধ্যমে তিনি আমাদের কথাটাই বৈশ্বিক প্রেক্ষাপট দিয়ে বোঝাবার চেষ্টা করে।
শান্তিতে নোবেলজয়ী ইউনূস পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ চেয়েছেন। এছাড়া ৮ বছর ধরে চলা রোহিঙ্গা সংকটের অবসান চেয়ে বিশ্বকে যে বার্তা তিনি দিলেন তা খুবই জরুরি বলে মত সবার।
৮ বছর পার হয়ে গেল, রোহিঙ্গা সংকটের কোনো সমাধান হলো না।
চট্টগ্রামের পাহাড়তলী এলাকায় হাইড্রোলিক লিভার বিস্ফোরণে দগ্ধ হয়েছেন ৮ শ্রমিক। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। সন্ধ্যা ৭টায় নগরীর সাগরিকা এলাকায় একটি লোহার ডিপোতে হাইড্রোলিক লিভার বিস্ফোরণের ঘটনা ঘটে। আর এই ঘটনায় দগ্ধ ৬ শ্রমিককে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। দুজনকে পাঠানো হয়েছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। আহতরা হলেন আব্দুল কাদের, আবুল কাশেম, মোহাম্মদ করিম, আব্দুল জলিল, আবুল বশর খান, জামাল হোসেন, মোহাম্মদ রাসেল এবং বাহারুদ্দিন। দগ্ধদের মধ্যে দুইজনের ৮৫%, চারজনের ৩০%, দুইজনের ১৫% করে পুড়ে গেছে। কিভাবে এই বিস্ফোরণ ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে।
তুলনামূলক যারা কম শরীরে পোড়া গেছে তাদের সাথে কথা বলেছি, তারা যেমনটা বললেন হাইড্রোলিক জগ কাটতে গিয়ে এই বিস্ফোরণ ঘটে এবং এই বিস্ফোরণে ৮ জন একেবারে ঘটনাস্থলেই শরীরের বিভিন্ন অংশে তাদের পুড়ে যায়। আমরা যতটুকু জানতে পেরেছি একেবারে ১৫% থেকে ৮৫% পর্যন্ত শরীরের বিভিন্ন জায়গায় পুড়ে গেছে এবং এই যে যারা পুড়েছে তাদের মধ্যে দুজনের ৮৫%, চারজনের ৩০% এবং দুজনের ১৫% শরীরের বিভিন্ন অংশে পুড়ে গেছে। এদের মধ্যে যারা ৮ জন এসেছিলেন তাদের মধ্যে মোহাম্মদ করিম নামে একজন আইসিইউতে আছেন এবং মোহাম্মদ জলিল এবং ঘটেছে যে।
তারা শরীরে এক প্রকার গরম একরকম আভা অনুভব করেন। এরপরে তারা দেখতে পান কারো কারো শরীরের বিভিন্ন অংশে জ্বলছে, কারো কারো পুড়ে গেছে এবং।